পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। এরা স্বার্থের জন্য সব কিছু করতে পারে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। আপন ভেবে সবাইকে মনের কথা বলো না, কারণ এমন একদিন আসবে যেদিন তোমার কথা দিয়েই তোমাকেই আঘাত করবে। মিথ্যেকে আজকের দুনিয়া সবচেয়ে বেশি মূল্য দেয়। সত্যিটা কেউ বোঝে না, উল্টে অপমান করে। যেদিন তুমি নিজের হাসির মালিক হবে, সেই দিন থেকে আর কেউ তোমাকে কাঁদাতে পারবে না। খাবার হোক বা ভালোবাসা, কাউকে বেশি দিলে সে অসম্পূর্ণ রেখে চলে যায়। অভিজ্ঞতা সিংহকে নীরব থাকতে শিখিয়েছে, কারণ গর্জন করে শিকার করা যায় না। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। বন্ধু ধনী না গরিব এটা কোনো ব্যাপার না, তবে সে আপনার খারাপ সময়ে কতটা সমর্থন করে সেইটাই গুরুত্বপূর্ণ। মানুষের নিন্দায় কখনো নিজের পথ পরিবর্তন করবেন না, কারণ সাফল্য আসে লজ্জা থেকে নয়, সাহস থেকে। পিঠকে সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটোই আসে পেছন থেকে। তুমি পড়ে যাও, দেখো কেউ তোমাকে ভুলেও তুলতে আসবে না, কিন্তু তুমি যদি উড়ে যাও তাহলে দেখবে সবাই তোমাকে নামানোর জন্য ছুটে আসবে। ছবির বদলে মানুষের চরিত্র দেখা যেত, তাহলে মানুষ আয়না দেখা ছেড়ে দিত। জীবনে মহান হওয়ার জন্য কোনো ডিগ্রির প্রয়োজন হয় না, ভালো কাজই মানুষকে মহান করে তোলে। একজন মানুষ যদি সমালোচনার মধ্যে লুকিয়ে থাকা সত্য এবং প্রশংসার মধ্যে লুকিয়ে থাকা মিথ্যা বুঝতে পারে, তবে অর্ধেকের বেশি সমস্যা সমাধান হয়ে যাবে। পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ হলো বিশ্বাস হারানো, সবচেয়ে কঠিন কাজ হলো বিশ্বাস অর্জন করা, এবং তার চেয়ে কঠিন কাজ হলো বিশ্বাস ধরে রাখা। জীবনে কখনো কাউকে অকেজো ভেবো না, কারণ একটা বন্ধ ঘড়িও দিনে দুইবার সঠিক সময় দেয়। যে আপনাকে জীবনে সম্মান করে না, তার কাছ থেকে কখনো ভালোবাসা আশা করবেন না। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। সত্য তাদের জন্য তিক্ত যারা মিথ্যাতে অভ্যস্ত। সবসময় হাসতে থাকুন, কারণ এই পৃথিবীতে কাদার মানুষের অভাব নেই। সুখ দুঃখ দুটোই অতিথির মতো, যারা আমাদের জীবনে পালাক্রমে আসতে থাকে। গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, সুন্দর হয় তার ব্যবহারে। মানুষ যতই ফর্সা হোক না কেন, তার ছায়া কিন্তু সবসময় কালো। তাই অহংকার করো না যে আমিই শ্রেষ্ঠ। তুমি কখনোই এক লাফে ছোট থেকে বড় হয়ে যেতে পারবে না, এর জন্য তোমাকে অবশ্যই সময় ও ধৈর্য ধরতে হবে। মহান সৃষ্টিকর্তার কাছে তারাই ধনী যারা ধনী হওয়া সত্ত্বেও গরিবের প্রতি বিনয়ী হয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।